আজ আমি আপনাদের জর্জ সিক্স কিং এম্পায়ারের এক টাকার কয়েনের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেব। আপনারা ভিডিওটা ভালো করে দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। ব্রিটিশ পিরিয়ডের এই কয়েন উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত মিন্টেজ হয়েছিল। ওয়ান রুপি কয়েন এটা আপনারা দেখতে পাচ্ছেন, লেখা আছে ওয়ান রুপি কয়েন। এই কয়েনের যে বিশেষত্ব এটা অনেকে জানে না, তাই আপনাদের ভালো করে জানিয়ে দিই। দেখুন এখানে লেখা আছে মেটাল সিলভার, আর ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে দেখুন fifty percent, weight eleven point six six gram, size আছে লেখা, তারপরে সার্কুলার হচ্ছে শেপ গোল্ড কয়েন। এটা দেখতে পাচ্ছেন জর্জ সিক্সের এক টাকার কয়েন। উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত যে কয়েনটা মিন্টেজ হয়েছিল এটা হাফ রুপো কয়েন, এবং সেটা বোম্বে আর লাহোর থেকে মিন্টেজ হয়েছিল। এখানে অন্য কোনো মিন্ট নেই, দুটো মিন্টের কয়েন এখানে মিন্টেজ হয়েছিল এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত ওয়ান রুপি কয়েন। আর এটা হাফ রুপো কয়েন, এটা ফুল রুপোর কয়েন নয়, এটা হাফ রুপোর কয়েন। আমার কাছে যারা ইতিমধ্যে এসছেন অনেকেই দাম শুনে হয়তো ভেবেছেন যে আমি কম দাম বলছি, তো আপনারা কয়েনেজ বইতে যে দামটা দেওয়া আছে সেটা একটু দেখে নিন। আপনাদের সামনে আমি কয়েনেজ বইয়ের দামটা তুলে ধরছি। তার আগে আপনারা এই কয়েনের মিন্ট মার্ক আইডেন্টিফাই কী করে করবেন সেটাও আপনাদের আমি বলে দিচ্ছি। বোম্বে মিন্টের যে মিন্ট মার্ক সেটা dot below lotus below date, অর্থাৎ আপনারা এখানে দেখুন এই যে লোটাসের চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, মাঝখানে একটা ডট দেখতে পাচ্ছেন, উনিশশো চুয়াল্লিশ লেখা আছে ইংরেজিতে, তারপর উর্দুতে লেখা, তারপরে যে নকশাটা দেখছেন এটাকে লোটাস বলা হয়। দেখুন ওর মাঝখানে একটা চিহ্ন দেয়া আছে ডট, এটা হচ্ছে আপনার বোম্বে মিন্টের কয়েন। আর ঠিক ওই জায়গাতেই যদি আপনার এল দেওয়া থাকে, দেখুন লাহোর মিন্টের মিন্ট মার্ক হচ্ছে L below lotus below date, same জায়গাতে যেখানে Bombay mark mint mark dot দেওয়া আছে ঠিক ওই জায়গাটাতেই এল লেখা থাকবে, একটা ডটটা থাকবে না, এল লেখা থাকবে, তাহলে লাহোর মিন্টের কয়েন বলে সেটা আপনারা চিনতে পারবেন। আর লাহোর মিন্টের কয়েনের দাম একটু বেশি হয়, সেটা কোন কোন ইয়ারের বেরিয়েছে সেটা এবারে আমি আপনাদের জানাচ্ছি। উনিশশো চল্লিশের কয়েন যেটা হচ্ছে বোম্বে মিন্টের কমন কয়েন, উনিশশো একচল্লিশের বোম্বে মিন্টের কমন কয়েন, উনিশশো বিয়াল্লিশের কমন কয়েন, ওটাও বোম্বে মিন্ট। উনিশশো তেতাল্লিশের একটা বিশেষ মার্ক আছে, যার জন্য এটা স্কেয়ার কয়েন বোম্বে মিন্টেরই। উনিশশো চুয়াল্লিশ সালের যে এক টাকার কয়েন, সেটা দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, Bombay mint common coin, Lahore mint square coin. উনিশশো পঁয়তাল্লিশের কয়েনও দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে মিন্ট কমন কয়েন আর লাহোর মিন্ট স্কোয়ার কয়েন। তো এবারে উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের ওয়ান রুপি এই কয়েনের দাম কত হতে পারে সেটা আপনারা জানুন। আর মনে রাখবেন এটা Half Silver Coin, মানে ফিফটি পার্সেন্ট সিলভার আছে। তো উনিশশো চল্লিশের কয়েনের দাম পাঁচশো টাকা, পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো পঁচিশ টাকা। উনিশশো একচল্লিশের দাম সেম, উনিশশো বিয়াল্লিশের দাম সেম, উনিশশো তেতাল্লিশের দাম একটু বেশি, পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকা এবং হাজার টাকা। এটাও বোম্বে মিন্ট স্কোয়ার কয়েন। উনিশশো চুয়াল্লিশের কয়েন দুটো মিন্টের, বোম্বে এবং লাহোর। বোম্বে মিন্টের কমন কয়েন ওই পাঁচশো, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঞ্চাশ, ছশো পঁচিশ টাকা। আর লাহোর মিন্টের কয়েন পাঁচশো, পাঁচশো পঁচাত্তর, ছশো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর টাকা। আর উনিশশো পঁয়তাল্লিশ সালের কয়েনের যে দাম বোম্বে মিন্টের পাঁচশো, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, এটা কমন মিন্ট কয়েন। আর লাহোর মিন্টের কয়েনের দাম হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা আর সাতশো পঁচিশ টাকা। স্কোয়ার কয়েন এটা লাহোর মিন্টের প্রতি পিস কয়েনের দাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে অনেকের মধ্যেই ধারণা আছে যে যেহেতু এটা ব্রিটিশ পিরিয়ডের কয়েন তাই এটার দাম হয়তো অনেক অনেক বেশি হতে পারে এবং অনেকে ভাবে এই কয়েনটা রূপোর কয়েন, কিন্তু বন্ধু না, এটা হাফ রূপোর কয়েন। এবং বর্তমান মার্কেটে যে দরে কেনা বেচা হয় সেটার সঙ্গে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে কিছুটা কাছাকাছি আছে, তবে পুরোপুরি সহমত হওয়া সম্ভব নয়। তার কারণ আমরা যারা প্রতিনিয়ত মার্কেটের সঙ্গে যুক্ত এই কয়েন কেনা বেচা করি, উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের যে কয়েনগুলো আছে ওয়ান রুপি কয়েন, সেটা আমরা সাড়ে চারশো টাকায় কিনে থাকি এবং সেই সাড়ে চারশো টাকার কয়েন আমরা বর্তমানে পাঁচশো টাকাতে মার্কেটে বিক্রি করতে পারি। এই কয়েনে আমাদের পঞ্চাশ টাকা লাভ থাকে, তার বেশি থাকে না। এবারে আপনারা তেতাল্লিশের কয়েন নিয়ে বলতে পারেন ওটা স্কোয়ার কয়েন, বা পঁয়তাল্লিশের কয়েন নিয়ে বলতে পারেন স্কোয়ার কয়েন, ঠিক কথাই।
কিন্তু এই কয়েন এত বেশি পরিমাণে পাওয়া যায় যে এখানে আপনাদের কাছ থেকে যদি আমরা চারশো সাড়ে চারশো টাকায় কিনি, তবে আমরা কিন্তু সেটা পাঁচশো টাকাতে বেচতে পারবো, পাঁচশো টাকার বেশি আমরা বিক্রি করতে পারবো না। তাই এই কয়েন আমরা চারশো সাড়ে চারশো টাকাতে অ্যাজ পার কন্ডিশান কিনে থাকি। আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারাও নিয়ে আসতে পারেন, তবে এর থেকে বেশি দাম আপনারা পাবেন না, কারণ পঞ্চাশ টাকা বা ষাট টাকা লাভে আমরা এই কয়েন কেনা বেচা করি, এর থেকে বেশি লাভ করা সম্ভব নয় এই কয়েন থেকে। তো বন্ধু, আপনাদের কাছে যদি এই কয়েন থাকে অবশ্যই আপনারা নিয়ে আসতে পারেন। আর আমি যে দাম বললাম সাড়ে চারশো টাকার বেশি এই কয়েনের দাম আপনারা পাবেন না। তাই যদি আপনারা বিক্রি করতে ইচ্ছুক হন তাহলে নিয়ে আসবেন, অবশ্যই আমি সেই কয়েন কিনতে রাজি আছি।